আমার আসলে প্রথম 3-4 মাস পরেই মনে হয়েছিল যে it's a misfit for me. আমার ক্যারেক্টার যারা জানে, চিনে, ফারুক ভাই যেই টাইপ মানুষ, তার জন্য আসলে এই যে পারসেপশন, এই যে ইচ্ছাকৃতভাবে টার্গেট, মিডিয়াতে টার্গেট করে আপনারে ডিমিন করা, ডিফেম করা, এইটা আসলে এখানে এসে বুঝলাম আমি যে আমি মনে করেছিলাম যে আমি প্রথম ইন্টারভিউতে বলেছিলাম যে আপনি অবশ্যই সমালোচনা করবেন, আমরা ইউএর সাথে হেরেছি, যেমন টার্গেট হয়েছে প্রথমে, আমি আসলে ইউএর সাথে হারার পরে যাওয়া উচিত ছিল টিম ম্যানেজমেন্ট, তারপর সিলেক্টর, তারপর প্রেসিডেন্ট। সো যখন এই ধরনের কাজ হয় তখন মনে হয় যে পার্টিকুলার একটা গোষ্ঠী তারা কোনো স্পেশাল এজেন্ডা নিয়ে নেমেছিল শুধুমাত্র আমাকে টার্গেট করার জন্য, যেটা খুব দুঃখজনক আর কি।
ফারুক ভাই, আপনি বললেন 3-4 মাস পরেই আপনার মনে হয়েছে যে আপনি এই জায়গাটাতে মিসফিট, মানে কোনো পার্টিকুলার ঘটনা কি আছে যেটা আপনাকে এটা ট্রিগার করেছে? বিপিএল সময় চলাকালীন সময় আমরা একটা ইনসিডেন্টের কথা জানি, নাজমুল আবেদিন ফাহিম ভাইয়ের সঙ্গে আপনার একটা তর্কাতর্কি হয়েছে, যেইখানটাতে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা যিনি, তার পিও উপস্থিত ছিলেন। সো ওইটা কি আসলে ট্রিগার মোমেন্ট কিনা? মানে
এটাও একটা অন্যতম কারণ, আমার সম্পর্ক তো খারাপ হয় আপনি মনে করেন এরকম ভাবেই।
ওই সময় আমরা একটা গুঞ্জন শুনেছিলাম যে ওই সময় আপনাকে সরিয়ে দেবার মতো একটা প্রক্রিয়া শুরু হয়েছিল বা করার চেষ্টা হয়েছিল এই যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে। Is that true?
এটা আমিও শুনেছিলাম যে এরকম তারা, বাট হয়তো বা পার্টিকুলার তারা স্কোপ পাচ্ছিলেন না বা কাকে, বা অপশন আছে না, আপনি you see think about the options, মানে কে কাটছে ভালো বা ওনার থেকে কাউকে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে let him continue, হয়তো বা আমিও শুনেছি ওখান থেকে। তো বেসিক্যালি তার মানে কি
সম্পর্কটা কি ওইখান থেকেই আপনার মানে খারাপ থেকে খারাপই ছিল, মানে এরপরে কয়েক মাস নাকি না?
না, মাঝখানে ইমপ্রুভ করেছে, ওইটা তো অবশ্যই ওখান থেকে তো সম্পর্ক খারাপ হয়েছে। তারপরে সবসময় যে খারাপ তা না, ভালো খারাপ ভালো খারাপ এরকম করে চলছে। ফাইনালি তো আমরা আসলাম একদম লাস্টে, গতকাল গত পরশুতে যেই মিটিং হয়েছিল তখন।